প্রথমেই বলে নিই, আমি কোনো সেবি রেজিস্টার্ড ফিনান্সিয়াল অ্যাডভাইজার নই। এখানে stock কেনা বা বেচার কোনো রকম রেকমেন্ডেশন দেওয়া হবে না। কোনো stock কেনা বা বেচার আগে আপনি আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে অবশ্যই পরামর্শ করে নেবেন। আজ যে কোম্পানিটির কথা বলবো তার মার্কেট ক্যাপিটাল মাত্র ছিয়াশি কোটি টাকা, অথচ স্টকটির দাম একশো আটান্ন টাকার কাছাকাছি। এর বাহান্ন উইক হাই হলো একশো একাশি টাকা পঁচানব্বই পয়সা আর বাহান্ন উইক লো হলো আটাত্তর টাকা ছেষট্টি পয়সা। এবারে প্রশ্ন আসবে, এইটুকু একটা কোম্পানির স্টকের দাম এত বেশি কেন? কোম্পানির পি রেশিও ষোলো পয়েন্ট ছিয়ানব্বই, যেখানে ইন্ডাস্ট্রি পি ছেচল্লিশ পয়েন্ট তিরানব্বই, সুতরাং ওভারভ্যালুডও নয়। এই রহস্যের সমাধান করতে গিয়ে আমি যেটা বুঝলাম সেটা হলো এর প্রোডাক্ট লাইন। এই কোম্পানির প্রোডাক্টগুলো এখন বহুল প্রচলিত নয়, কিন্তু আগামী দিনে হবে বলেই আমার মনে হয়। কেন? এবার আসি সেই কথায়। দেখুন, ভারতে হেলথ কেয়ার ইন্ডাস্ট্রির ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল, যা ডিজিটাল পরিকাঠামোর উন্নয়ন, সরকারি উদ্যোগ এবং বেসরকারি সংস্থার অংশীদারিত্ব দ্বারা ত্বরান্বিত হবে। ইন্টারনেট ও স্মার্টফোন ব্যবহারের সঙ্গে সঙ্গে ঘরে ঘরে টেলিকনসালটেশন এবং টেলিমেডিসিনের সুযোগ বাড়বে। ইলেকট্রনিক হেলথ রেকর্ডস রোগীর সমস্ত তথ্যকে এক জায়গায় কেন্দ্রীভূত হতে সাহায্য করবে। রিমোট মনিটরিং সিস্টেম বা দূরবর্তী নিরীক্ষণ ব্যবস্থা ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপের মতো দীর্ঘস্থায়ী রোগের যত্নে সহায়ক হবে। এবারে এই কোম্পানির প্রোডাক্টগুলো দেখুন। এখানে দেখা যাচ্ছে এরা বেসিক হেলথ চেক আপের জন্য মেশিন বানায়, যা নিজেই ব্যবহার করা যায় এবং ব্যবহার করাও সহজ। এছাড়াও এরা মিনি ইসিজি মেশিন বানায় এবং রোগীর হার্ট কন্ডিশন, পালস রেট এইসব দেখবার জন্য সেন্ট্রাল মনিটরিং ফেসিলিটি বানায়। শুধু তাই নয়, মাদার ও চাইল্ড কেয়ারের জন্য ওয়্যার্ড এবং ওয়্যারলেস ফেটাল মনিটরও বানায়। প্রোডাক্টগুলোর গুণমানের ব্যাপারে বলতে পারবো না, কারণ এগুলো আমি ব্যবহার করে দেখিনি। তবে এই ধরনের প্রোডাক্টের ব্যবহার যে বাড়তে চলেছে সে ব্যাপারে আমার কোনো সন্দেহ নেই। তাই এইসব প্রোডাক্টের সঙ্গে যুক্ত কোম্পানির ভবিষ্যৎ ভালো হওয়াই উচিত। তবে কোম্পানির ভবিষ্যৎ অনেকটাই ম্যানেজমেন্টের উপর নির্ভর করে। তাই কোনো কোম্পানিতে ইনভেস্ট করার আগে কোম্পানির ম্যানেজমেন্ট কেমন তা একবার দেখে নেওয়া উচিত। তো আসুন দেখে নিই ম্যানেজমেন্ট কীরকম। আমি কোম্পানির ওয়েবসাইট ঘেঁটে যা জানতে পারলাম সেটা হলো, কোম্পানির যিনি চেয়ারম্যান ও ম্যানেজিং ডিরেক্টর তিনি R and D head, embedded system ও মেডিকেল ইনস্ট্রুমেন্টের ব্যাপারে এনার বিশেষ জ্ঞান আছে, অর্থাৎ ইনি টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ডের, যেটা একটা পজিটিভ দিক। এছাড়াও নন এক্সিকিউটিভ ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর হিসেবে একজন এমবিবিএস ডাক্তারও আছেন। এছাড়াও বিভিন্ন ক্ষেত্রের আরও দু তিনজন কোম্পানির ম্যানেজমেন্টে আছে। তো ম্যানেজমেন্টে ভালোই কোয়ালিফাইড লোকজন আছে। সব দেখে শুনে যা বুঝলাম, স্টকটি ভবিষ্যতে ভালো করতে পারে। তবে এই ধরনের স্টকে ইনভেস্ট করা খুবই রিস্কি। এবারে শেয়ার হোল্ডিং প্যাটার্নটা একটু দেখে নিই। কোম্পানিতে প্রোমোটার্স হোল্ডিং আছে fifty five point fifty nine percent, F I I এর হোল্ডিং আছে zero point two zero percent, D I I এর holding point three zero percent. স্টকটির নাম বলবার আগে আমি বলে নিতে চাই যে আমার কোনো ভিডিওতে হান্ড্রেড লাইকস কমপ্লিট হলে সেই দিন থেকে তার পরের দিন নিফটি ফিফটি কল বা পুট অপশান কোন স্ট্রাইক প্রাইসে কত দামে কিনলে প্রফিট হওয়ার সবচেয়ে বেশি সম্ভাবনা থাকবে সেই নিয়ে আলোচনা করে দেবো। তো কোম্পানিটির নাম হলো Masters Electronics and Telecommunications Systems Limited. স্টকটির নাম এবং দাম আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এইরকম আরও স্টকের কথা জানতে লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।